কৃষকদের অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। এরা প্রায় আমাদের চল্লিশ পারসেন্ট হয়ে কিন্তু আমাদের কৃষির উপর নির্ভরশীল এই কৃষকরা আগে যেখানে ধরেন আমাদের লোক সংখ্যা ছিল সাড়ে সাত কোটি সেই সময় আমাদের কিন্তু কৃষি জমির সংখ্যা ছিল আরও বেশি কিন্তু এখন প্রায় আঠারো কোটি লোক কিন্তু কৃষি জমির সংখ্যা অনেক কমে গেছে তারপরে কিন্তু এই আমাদের উন্নত ধানের ধান এবং কৃষকদের কঠোর পরিশ্রম এবং আমাদের সায়েন্সের যে বিজ্ঞানীরা তাদেরও কঠোর পরিশ্রমের ফলে কিন্তু আজকে এই আমাদের উৎপাদন এত এবং আমরা মোটামুটি গত বছর আমাদের ইম্পোর্ট করতে হয় নাই বা গত বন্যায় জন্য আমাদের কিছু ইম্পোর্ট করতে হয় হয়তো এইবার যে ভালো প্রোডাকশন হয়েছে এলাই দিলে আমাদের হয়তো ইম্পোর্ট করতে হবে না এখানে কোনো ভীতির কোনো কারণ নাই আমাদের এই বর্ডার সম্পূর্ণ সিকিউর এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই তারা ভালোভাবে ধান কাটতে পারবে কৃষকরা যেন ন্যায্য মূল্য পায় আর বরেন্দ্র দিদি সাবরামি বলবো কৃষকদের এই যে ইসে পানির বিল যেন আরো কমে আনন্দ যায় যেন তাদের উৎপাদন খরচ যেন কমানো যায় এই জন্য অনেক ব্যবস্থা করতে হবে আর উপরে যারা চাকরি করে আর এই দুর্নীতিটা কমাইতে হবে একটা কৃষি উপরে আবার নতুনভাবে নতুনভাবে আমরা আবার একটা আইনের জন্য আমরা আবারও বুঝছি আমার ভূমি ব্যবহার নীতিমালা কৃষি জমি সুরক্ষা আইনে একটা নতুনভাবে আমরা আবার করার চিন্তাভাবনা আছে এটা কিছুদিনের ভিতর ভিতরে আল্লাহ দিলে হয়ে যাবে